বর্তমানে রয়েছি সম্পূর্ণ নতুন একটি ফ্রি ইনকাম সাইটে। এই সাইটে আমি মাত্র কিছুদিন কাজ করে এখান থেকে বারোশো টাকা ইনকাম করেছি শুধু অ্যাড দেখে। আজকের যেই কাজটি আছে সম্পূর্ণ অ্যাড দেখে, তারপর এখান থেকে আমি আপনাদের মাঝে লাইভে উইথড্র দিব, দেখবো তারা ঠিকঠাক মতো পেমেন্ট করে কিনা। তাছাড়া এই সাইট থেকে আগেও কিন্তু আমি একবার পেমেন্ট পেয়েছি। তো এখান থেকে অ্যাড দেখার জন্য এখানে টাস্ক নামে যে আইকনটি আছে এখানে একটি ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর তারপর এখান থেকে এখানে দেখতেই পারতেছেন এখানে প্রথম যে অ্যাডটি আছে এটি দেখলে আমি বিশ টাকা ইনকাম করতে পারবো। তারপর দ্বিতীয় অ্যাডটি দেখলে এখান থেকে ষাট টাকা ইনকাম করতে পারবো। তৃতীয় অ্যাডটি দেখলে একশো বিশ টাকা ইনকাম করতে পারবো। তো এখান থেকে অ্যাড দেখার জন্য এখান থেকে আপনার এখানে ভিউ অ্যাডস, এই ভিউ অ্যাডসের মধ্যে একটি ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনাকে নতুন একটি পেজে নিয়ে যাবে। এখানে এইখানে দেখতেই পারতেছেন এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে তারপর কিন্তু এই অ্যাডটি দেখা কমপ্লিট হয়ে যাবে। সো ফাইনালি দেখতেই পারতেছেন এখানে আমার হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। এখন এখান থেকে এই যে সাবমিট নামে একটি আইকন আছে এইখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আমার অ্যাড একটি দেখা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে কিন্তু আরও দুটি অ্যাড আছে, এই দুটি অ্যাড থেকে তারপর এখানে উইথড্র দিব। অলরাইট, তো আমার সম্পূর্ণ অ্যাড দেখার পর এখানে টোটাল যোগ হয়েছে চোদ্দোশো টাকা, মানে টোটাল হয়েছে চোদ্দোশো টাকা। আর দুইশো টাকা আমি ইনকাম করেছি এইমাত্র অ্যাড দেখে। তো এখান থেকে উইথড্র দেওয়ার জন্য এখান থেকে আপনি উইথড্র আইকনে একটি ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর তারপর এখান থেকে আপনাকে উইথড্র নতুন পেজে নিয়ে যাবে। এইখানে আপনার দুটি ওয়ালেট দেখতে পারবেন, বিকাশ, নগদ। আপনি চাইলে যে কোনো ওয়ালেটে কিন্তু আপনি পেমেন্ট নিতে পারবেন। তো আমি আমার ওয়ালেটটি চয়েস করার পর এইখানে কিন্তু আপনি যে ওয়ালেটটি চয়েস করেছেন এইখানে কিন্তু আপনার ওয়ালেট নাম্বারটি লিখে দিবেন, বসিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি অ্যামাউন্টটি নিয়ে নেবেন। তারপর এখান থেকে আপনি নিচে একটি উইথড্র আইকন দেখতে পারবেন, এইখানে আপনি উইথড্র আইকন একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইখানে আপনাকে আরেকটি পেজে নিয়ে যাবে। এইখানে আপনি দেখতে পারবেন আপনি চার্জ কেটে কেটে কত টাকা রিসিভ করবেন। তারপর আপনি এখানে আবার আপনার ওয়ালেটের নাম্বারটি এখানে সঠিকভাবে বসিয়ে দিবেন। এইখানে আপনার ওয়ালেট নাম্বারটি বসানোর পর এখান থেকে আপনি কনফার্ম নামে একটি আইকন পেয়ে যাবেন, এইখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এটি কিন্তু উইথড্র রিকোয়েস্টটি কিন্তু সাকসেস। তো এটি বর্তমানে পেন্ডিং অবস্থায় আছে। তাছাড়া আগেও কিন্তু এখান থেকে আমি একবার পেমেন্ট নিয়েছি, সেটি কিন্তু অ্যাপ্রুভ হয়েছে। এখান থেকে আগেও কিন্তু আমি একবার পেমেন্ট পেয়েছি। তো আজকের এই উইথড্র রিকোয়েস্টটি কিন্তু পেন্ডিং অবস্থায় আছে। তো দেখি তারা কতক্ষণ সময়ের মধ্যে পেমেন্ট করে, ততক্ষণ একটু অপেক্ষা করতে থাকি। ও মাই গড, দেখুন এটি কিন্তু এখান থেকে অ্যাপ্রুভ হয়ে গেছে। তারা কিন্তু ইনস্ট্যান্ট আমাকে পেমেন্টও করে দিয়েছে। নগদের মধ্যে you have receive এক হাজার তিনশো টাকা। তো বুঝতেই পারতেছেন আজকের সাইট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে। তো আজকের সাইটে আপনি কীভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে কাজ করবেন, এ টু জেড বিস্তারিত এই ভিডিওতে দেখানো হবে। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকের সাইটের লিঙ্কটি আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্ট বা ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। আপনি এখানে ক্রিয়েট নাও অ্যাকাউন্টে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে নতুন একটি পেজে নিয়ে যাবে। এখানে আপনার সঠিকভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এইখানে সর্বপ্রথম আপনার এখানে একটি ইউজার নেম দিবেন, আপনার নামের সাথে অঙ্ক সংখ্যা মিলিয়ে একটি ইউজার নেম তৈরি করবেন। তারপর এখানে আপনার ফোন নাম্বারটি বসিয়ে দিবেন। তারপর এখানে আট ডিজিটের একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন, উপরে যে পাসওয়ার্ডটি দিবেন নিচে সেম পাসওয়ার্ডটি দিয়ে এখানে রেজিস্টার আইকনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে যাবে। অ্যাকাউন্টটি লগ ইন করার সাথে সাথে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এইখানে তাদের একটি অফিসিয়াল সাপোর্ট গ্রুপ রয়েছে, অবশ্যই তাদের অফিসিয়াল সাপোর্ট গ্রুপে এখানে আপনি জয়েন হবেন। এখানে আপনি জয়েন ক্লিক করার সাথে সাথে সরাসরি আপনি তাদের টেলিগ্রাম সাপোর্ট গ্রুপে জয়েন হতে পারবেন। তো অবশ্যই এখান থেকে আপনি টেলিগ্রাম সাপোর্ট গ্রুপে জয়েন হবেন। তাছাড়া অ্যাকাউন্ট খোলার সাথে সাথে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনি বিশ টাকা বোনাস পেয়ে যাবেন। তো আমি যেহেতু আগে এখান থেকে বিশ টাকা বোনাস পেয়েছি, তো এখন আমি কিন্তু ওটা উইথড্র দিয়ে নিয়ে নিয়েছি। তো আপনি কিন্তু অ্যাকাউন্ট খোলার সাথে সাথে সম্পূর্ণ নতুন অ্যাকাউন্টে আপনি বিশ টাকা বোনাস পেয়ে যাবেন। তাছাড়া আপনি এখান থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস বাই করে কিন্তু আপনি এখান থেকে বেশি বেশি অ্যাড দেখে ইনকাম করতে পারবেন। তো এখান থেকে প্রোডাক্ট পারচেস বাই করার জন্য এখানে আপনি একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর তারপর আপনাকে নতুন একটি পেজে নিয়ে যাবে। এইখানে আপনি অসংখ্য প্রোডাক্ট পারচেস দেখতে পারবেন। এইখানে আপনি মাত্র দুশো টাকা দিয়ে একটি প্রোডাক্ট পারচেস বাই করলে আপনি প্রতিদিন এখান থেকে একটি অ্যাড দেখতে পারবেন। টোটাল আপনি এখান থেকে দৈনিক ইনকাম করতে পারবেন বিশ টাকা করে। তাছাড়া এখানে দ্বিতীয় যে প্রোডাক্ট পারচেস রয়েছে এটির মূল্য রয়েছে আপনার এখান থেকে পাঁচশো টাকা। আপনি প্রতিদিন এখান থেকে একটি অ্যাড দেখতে পারবেন, দৈনিক ইনকাম করতে পারবেন ষাট টাকা। তো এখান থেকে আরও নিচে অসংখ্য প্রোডাক্ট পারচেস রয়েছে। এই প্রোডাক্ট পারচেসগুলো আপনি দেখে এখান থেকে একসাথে অনেকগুলো প্রোডাক্ট পারচেস বাই করতে পারবেন বা কিনতে পারবেন। তো এখান থেকে আপনি প্রোডাক্ট পারচেস বাই করার জন্য এখানে আপনার ওয়ালেটে কিন্তু ব্যালেন্স অ্যাড করতে হবে। তো এখান থেকে ব্যালেন্স অ্যাড করার জন্য এখানে আপনি এই আইকনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাকে নতুন একটি পেজে নিয়ে যাবে। তো এখান থেকে আপনি যে প্রোডাক্ট পারচেসটি বাই করবেন সেই পরিমাণ এখানে আপনার অ্যামাউন্ট অ্যাড করতে হবে। তো এখান থেকে আমি আমার অ্যামাউন্টটি আমি অ্যাড করব, তার জন্য এখান থেকে আমি এই অ্যামাউন্টটি চুজ করে নিয়েছি। তো এখান থেকে তো এখান থেকে এইখানে কিন্তু আপনার ওয়ালেট সিলেক্ট করতে হবে। আমি আমার ওয়ালেটে সিলেক্ট করে নিলাম। তারপর এখান থেকে আপনি নেক্সট আইকনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে পরবর্তী একটি পেজে নিয়ে যাবে। তো এখান থেকে তাদের পরবর্তী পেজে যাওয়ার পর তো এখান থেকে তাদের যে একটি নাম্বার দেখতে পাবেন, এই নাম্বারটি এখান থেকে কপি আইকনে ক্লিক করে আপনি নাম্বারটি কপি করে তারপর আপনি যে ওয়ালেটটি চয়েস করেছেন সেই ওয়ালেটে গিয়ে তাদেরকে সেন্ড মানি করতে হবে। এখানে আপনি যেই ওয়ালেট থেকে সেন্ড মানি করেন না কেন অবশ্যই আপনি এখান থেকে হাত দিয়ে ট্যাপ করে ধরে রাখার পর আপনার সেন্ড মানিটি সাকসেস হওয়ার পর এখানে আপনি একটি ট্রানজ্যাকশন আইডি দেখতে পাবেন। এই ট্রানজ্যাকশন আইডি এখান থেকে আপনি কপি করে নেবেন। তো এখান থেকে আপনি ট্রানজ্যাকশন আইডি কপি করার পর তারপর এখান থেকে একটি স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশটটি আপনার অবশ্যই কাজে লাগবে। তারপর এখান থেকে আপনি ওই কাঙ্ক্ষিত সাইটে চলে যাবেন। ওই কাঙ্ক্ষিত সাইটে আসার পর এখানে কিন্তু আপনার অবশ্যই এই ট্রানজ্যাকশন আইডি এখানে বসিয়ে দিবেন। তো এখান থেকে আমি যে ট্রানজ্যাকশন আইডি কপি করেছিলাম সেম ট্রানজ্যাকশন আইডি এখানে আমি পেস্ট করে দিলাম। তারপর যে স্ক্রিনশটটি নিয়েছি এখানে আপনি সোর্স ফাইল দেখতে পারবেন। আপনি সোর্স ফাইলে ক্লিক করে তারপর এখান থেকে আপনি যে স্ক্রিনশটটি নিয়েছেন সেম স্ক্রিনশটটি এখানে কিন্তু আপনার অ্যাপ্রুভ করে দিতে হবে। তো আমি এখান থেকে এটি অ্যাপ্রুভ করে দিলাম। তারপর নিচে এখান থেকে এই আইকনে একটি ক্লিক করে দিতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এখানে কিন্তু আপনার এখান থেকে এটি প্রসেসিং হওয়ার পর এখানে কিন্তু আপনার ইনস্ট্যান্ট কিন্তু আপনার ওয়ালেটে ব্যালেন্সটি অ্যাড হয়ে যাবে। অলরাইট, তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অল্প সময়ের মধ্যে এক মিনিটও হয় না, তারা কিন্তু আমার ব্যালেন্সটি অ্যাড করে দিয়েছে। এখন এখান থেকে পারচেস বাই করার জন্য এখান থেকে এই প্যাকেজ অপশনে একটি ক্লিক করে দিতে হবে। ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে যে পারচেসটি বাই করবো, এখান থেকে দেখতেই পাচ্ছেন এই যে পারচেসটি এটি বাই করার জন্য এখান থেকে আপনি নিচে বাই নাও এই আইকনে একটি ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখান থেকে আপনি বাই নাও এই কনফার্ম আইকনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখতেই পারবেন এখান থেকে কিন্তু একটু প্রসেসিং হওয়ার পর আমার পারচেসটি কিন্তু বাই হয়ে গেছে অলরেডি। তো এখন আমি যদি একটু রিফ্রেশ করি, রিটার্ন ব্যাকে গিয়ে দেখতে পারবেন আমার ব্যালেন্স থেকে কিন্তু ব্যালেন্সটি কেটে নিয়েছে, এমনকি আমার পারচেসটি অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখন এখান থেকে আপনি ট্যাক্সে গিয়ে চব্বিশ ঘন্টা পর পর অ্যাড দেখে কিন্তু আপনি এখান থেকে আপনার ব্যালেন্সটি নিয়ে নিতে পারবেন। তারপর এখান থেকে ইনস্ট্যান্ট উইথড্র দিতে পারবেন। তাছাড়া আপনি এখান থেকে রেফার করে ইনকাম করার সুযোগ রয়েছে। বেশি বেশি রেফার করে আপনি বেশি বেশি ইনকাম করার জন্য এখান থেকে রেফার আইকনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাকে নতুন একটি পেজে নিয়ে যাবে। এখানে আপনি একটি রেফার লিঙ্কের অ্যাড্রেস দেখতে পারবেন। এই আপনার রেফার লিঙ্কের অ্যাড্রেসটি এখান থেকে কপি আইকনে ক্লিক করে আপনার ফ্রেন্ড সার্কেল বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। তাদেরকেও বলবেন এখানে আপনার রেফার লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করে যেন পারচেস বাই করে প্যাকেজ অ্যাক্টিভ করে, তাহলে কিন্তু আপনি এখান থেকে বেশি বেশি ইনকাম করতে পারবেন। তো আজকে ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন।